সে যুবদল করতো, আমরা শুনিই না।
শুনিনি নাই।
না, আমার পাশে দোকান নিচে মাত্র দুই হইতে তিন মাস, খুব কম বস্ত সেই স্টাফ দেওয়া ম্যানেজার দেওয়া দোকান চালাইতো।
কম।
আমরা তো দেখছি এই ব্যবসায়ী করে, সে অন্য ব্যবসা করে কিনা, অনেকে তো দুইটা তিনটা ব্যবসা করে, ওটা তো আমরা জানি না। বসা বসার পরে কিছু বিশ পঁচিশ জন লোক আইসা তারে ধরে নিয়ে গেল, মারতে মারতে এদিকে নিয়ে গেল, মিটফোর্ডে নিয়ে গেল। এটুকুই আমরা জানি, আর কিছু জানি না।
এই ঘটনাটা।
ঘটনাটা তো দুঃখজনকই, একটা মানুষকে মানুষ এভাবে মারতে পারে না।
রাজনীতি হোক আর যে আমি যেই দলই হোক, যে এই কাজ করছে ওরেও আবার এই কাজ করানো দরকার। তাইলে সন্ত্রাসী যারা করে তারা ভয় পাইব, তার ফ্যামিলিটাও অচল হয়ে থাকে।
দাঁড়িয়ে আছে, সে নাকি শুনছি তার গ্রামের বাড়িতে এক লক্ষ টাকা দানও করছে। সেই লোককে এইভাবে কেমনে হত্যা করে? মারা যাওয়ার পরেও এভাবে পাথর দিয়ে উপর দিয়ে বুকের উপরে ফালানো, মাজার উপরে ফালানো, বুকের উপরে লাফিয়ে লাফিয়ে পড়া, মানুষ মারা যাওয়ার পরে এভাবে মানুষকে মারতে পারে না কখনো। এভাবে বাংলাদেশে আমার জীবনে দেখি না, হয়তো বিগত দিনে ঘটছে কিনা আমি জানি না, কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার হওয়া এমন উচিত, এই বিচার দেখে জানি সব মানুষের মনের আকাঙ্ক্ষা মিটাইতে পারে যে হ্যাঁ, বাংলাদেশে এমন একটা সুষ্ঠু বিচার হয়েছে। যখন হত্যা করে তখন তো চারপাশে মানুষও ছিল, কখনো কেউ বাধাও দেয় না, কেউ ডরে আসেও নাই। এভাবে ডর মানুষের জনগণের উপর কেন থাকবে? থাকে, এজন্য তাদের ব্যাকগ্রাউন্ড অনেক বড়। যেই হোক দলীয় হোক, এরে বহিষ্কার না, এরে বাংলাদেশে ওইভাবে বিচার করে সবার সামনে, যে দলই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, ওইভাবে সম্মুখে আইনা বিচার কইরা তার দল থেকে একবার দুনিয়া থেকে তারে নিষ্পাত করে দেওয়া উচিত আমি মনে করি।
এই বর্তমান বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশে, চব্বিশের বাংলাদেশে, আবু সাইদের বাংলাদেশে, মুগ্ধর বাংলাদেশে, হ্যাঁ, এই বাংলাদেশে কেউ আমাদেরকে প্রতিহত করতে হবে।